সিলেট জেলার অন্তর্গত বিশ্বনাথ থানাধীন জানাইয়া ইসলামী যুব কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত 13তম তাফসীরুল কোরআন মহাসম্মেলন। আজকের এই তাফসীরুল কোরআন সম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি মণ্ডলী, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ যত দূরে যায় নিজ নিজ স্থানে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক তার মহান হুকুম এশার নামাজের পর পর হাজারো মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে ব্যস্ততাকে উপেক্ষা করে যে মহান মালিক আমাদেরকে এই রকম এক মোবারকময় মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াত ও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দেন যে কথাগুলো আমাদের সবার জন্য কল্যাণকর হয়। সকলে বলি আমিন। আমরা আজকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কিছু আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনাবিহীন একজন মানুষ পরকালে নাজাত পাবে এটা কখনোই সম্ভব নয়। জীবনের প্রতিটা ক্ষেত্রে রবের হুকুম মানার সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের প্রয়োজন।